আজ 27শে আগস্ট নবান্ন অভিযানকে ঘিরে ব্যাপক সতর্কতা নিয়েছেন রাজ্য পুলিশের। আজ কলকাতা নবান্ন চলো ডাক দিয়েছে ছাত্র সমাজ। দাবি এক, দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। এই দাবিতেই কলকাতা রাজপথে নামবে হাজার হাজার যুবক। আর সেই অভিযানকে ঘিরে ব্যাপক সতর্কতা ব্যবস্থা নেওয়া হয়েছে নবান্ন চত্বরে। পাশাপাশি শিলিগুড়িতে রয়েছে উত্তরবঙ্গের মিনি সচিবালয়। আর এই কারণেই রাজ্য পুলিশের নজর সেখানেও। সকাল থেকে উত্তরকন্যার সামনে মোতায়েন হয়েছে পুলিশ। ফুলবাড়ি, জলপাই মোড়, তিনবাতি মোড়, নৌকাঘাট এলাকাতেই মোতায়েন রয়েছে বাড়তি পুলিশ বাহিনী। তৈরি করা হয়েছে ব্যারিকেড। সকাল থেকেই উত্তরকন্যার উপর নজর রাখছে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের উচ্চপদস্থ পুলিশ কর্তারা। ইতিমধ্যেই উচ্চপদস্থ পুলিশ কর্তারা উত্তরকন্যা সহ পার্শ্ববর্তী এলাকায় পুলিশের নিরাপত্তা বন্দোবস্ত পরিদর্শন করে তাদেরকে যথাযথ নির্দেশ দিয়ে গেছেন। তবে এখনও পর্যন্ত উত্তরকন্যা ঘেরাও কোনো আওয়াজ ওঠেনি উত্তরবঙ্গে। তবুও কলিকাতার আন্দোলনের রেশ যে কোনো সময় শিলিগুড়িতে এসে পৌঁছতে পারে, সেই জন্যই এই বাড়তি ব্যবস্থা নিয়েছেন শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে और happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 নিউ বিদ্যুৎ বেকারি।